ও হামজা আইসে পর তো বাংলাদেশের মানুষ সব গর্ভবতী।
হামজা যেই বাস দিয়েছে বাংলাদেশের আর বিশ্বকাপ খেলা লাগবে না, যায় না। ওই হামজা গিয়ে বাস দিয়েছে, আগে যে কাল বাস কাল আই খেলা বাস দিবে, কাল আই খেলা বাস।
ও কি ভাই, আপনি ঢাকা কোনে আইছেন কতক্ষণে? আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে? আইয়ে ভাত খাইছেন কিছু? ও ভালো কথা, আপনি বাংলাদেশের জার্সি বানাতে গেলেন না, বানাইছেন? ওকে ভাই, আপনি বাংলাদেশের জার্সি আনতে গেলেন না, কই একটু দেই তো, কই বাংলাদেশের জার্সি কই? আরে গ্যাং সেভেন লেখা
আরে কইও না, আর বরিশালে তো জার্সি নাই, বরিশাল তো জার্সি আগে অ্যাভেলেবেল পাওয়া যাইতে, আর ঢাকাও জার্সি পাই না। ওই বাংলাদেশে কি একটা জানি প্লেয়ার আইছে দেশে হে বাস।
কি ব্যাগ দিলে কই, কোন আনতে বাস দিতে, পিছেও দেয় না সামনেও দেয় না, বাসটা গেলে কই?
আরে মে আমি এই কথা কইনি, আমি মে বাস দেশে এসে আমি কথার কথা কইছি।
এ মে আপনি গেলেন বাংলাদেশের জার্সি আনতে, তাই আমার বাসটা দিলে কমে দেয়। হ্যাঁ তো বুঝলাম না, একটু বাঙ্গাই কন দি।
আচ্ছা তাই বাসের কথাটা শুনুক। ওই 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 আমি গেছি ঢাকা গুলিস্তানে জার্সি আনতে, একটা জার্সিও পাই না, সব বলে আগেই বলে মানে লইয়ে গেছে। ওই আগে তো বাংলাদেশ দেশের জার্সি বরিশালেই অ্যাভেলেবল পাওয়া যাইতে, এখন বাংলাদেশের জার্সি গুলিস্তানেই পাওয়া যায় না। কি একটা প্লেয়ার আইছে, ওই ওই চুল বড় বড়, ওই ওই হালাই বাস দিছে।
ওই হামজা নি মনে হয়, হামজা ইউআর চুলের বাবরি না বন্য খাটাই।
আরে বেটা ওই ওই হামজা হালাই বাস দিছে।
কে হামজা আইস পর আপনার বাস দিলে কমে দিয়ে? ও হামজা আইসে পর তো বাংলাদেশের মানুষ সব গর্ব।
আরে হামজা আইছে বড় তো তোমাকে বাংলাদেশের মানুষ গর্ভবতী হোক আর বাচ্চা জন্ম দেখ, ওটা কোনো বিষয় না। ওই ওই হামজা আইছে বড় বাসটা দিছে, একাল খারাপ বাস দিছে, একাল খারাপ বাস।
ধর মে আমাকে নান কয়টা ওয়াজাকতে মানুষ লাগে, মগো বাংলাদেশটা উচ্চ পর্যায়ে যাইতেছে না, কোনো ভালো কিছু হয় না বাংলাদেশে। আচ্ছা হামজা আইছে, হ্যাঁ এরকম ওরকম ভালো আইছে, বাংলাদেশের মানে সামনের বছর বিশ্বকাপ খেলবে।
আরে বাংলাদেশের আর বিশ্বকাপ খেলা লাগবে না, হামজা এই বিশ্বকাপে ওটার আগে বিশ্বকাপে যাওয়ার আগে হামজা যেই বাস দিছে বাংলাদেশের আর বিশ্বকাপ খেলা লাগবে না।
তার মেয়ে তো আপনার কথার মধ্যে বাস উঠান কাছে। এ মেয়ে আপনি দি ঢাকা গেলেন বাংলাদেশের জার্সি আনতে, বরিশাল কোনো ঠাপাইতে বললে জার্সি টার্সি আনেন নাই নাকি? তাই জার্সি টার্সি কই মুখ একটু দেখান।
আর কইও না, বাংলাদেশের জার্সি আর সহি দেখা লাগবে না।
আগে যেখানে বরিশালই বাংলাদেশের জার্সি অ্যাভেলেবল পাওয়া যাইতে, আর্জেন্টিনা ব্রাজিলের জার্সিতে টানালে জার্সি পাওয়া যাইতে না, হেইখানে হামজা যেই আইছে বাসটা তো ওইখানেই দেশে।
এ মে আমি একশো কথার মধ্যে বাঁশের কথা কন, কতক্ষণ কন এক কেলা বাস, কতক্ষণ কন এক সারা বাস, আমি বাঁশের মধ্যে পয়সাটা কি মিয়া?
আর কইও না, বাংলাদেশের জার্সি পাওয়া যায় না, ওই হামজা গিয়ে বাস দেশে। আগে জানি বাংলাদেশের জার্সি বিশ টাকায় মানে নিতে না, এই এখন এখন এই জার্সির এত দাম, ওই হামজা আইয়েই বাস দেশে।
আবার ওই বাঁশ। এ মে এই যে পুরো পৃথিবীর মধ্যে যে কয়টা এই দেশ আছে না, এর মধ্যে সবথেকে বাংলাদেশের মানুষ সবথেকে বেশি খারাপ।
এমে এখনো এই কি মানুষগুলো কি খারাপ? ও ওই যে আইছে একজন, ও আবার আইবে একজন, ওই যে আই তো বাসা দেশে।
এ মে আপনি এই বাঁশের মধ্যে পাইছেন কি? কতক্ষণ পর পর একসাথে বাঁশ দেন, এক কেলাটা দেন দেন কতক্ষণ, এক সারা দেন কতক্ষণ, এত সত্য বুঝি না। এই বাংলাদেশ ছাব্বিশ সালে বিশ্বকাপ খেলবে, এইখানে আপনি বাঁশটা খাড়া করে লই বই থাকতেন।
বাংলাদেশ ছাব্বিশ সালে যাওয়ার আগেই বাস যে বাস দেশে, বা বাংলাদেশ যদি ছাব্বিশ সালে বিশ্বকাপ দে বিশ্বকাপে যায়, এককাল বাস এককাল এক কেলা বাস দিবে, এককাল এক কেলা বাস।
এ মে এত সত্য বুঝি না, এই বাংলাদেশের সামনের বছর ছাব্বিশ সালে বিশ্বকাপ খেলবে। এ মে এত সত্য বুঝি না, এই এইটা হামজা আইসে পর হইতে না মগো বাংলাদেশের মানুষ সব গর্ভবতী, মোরা এই ছাব্বিশ সালে বিশ্বকাপ খেলামু, সবাই দোয়া হারতে আছে। এ মেয়া আপনি একটু দোয়া হারিয়ে দেন মগো, যাতে বিশ্বকাপটা মোরা পাই।
দোয়া আগে তো বাস দেশে।
আবার ওই বাসটার কথা আপনি এর মধ্যে উঠেলেন কা? এ মেয়ে আপনি আবার ওই বাসটার কথা কইলেন। মেয়ে আমার লাগতো থাউন যাবে না, আপনার মধ্যে কোনো কথার মাথায় মজা টজা নাই, আপনি কথার মাথায় একসাথে বাংলাদেশের বাস বাস আমি লাগ থাকবই না ম্যাম। ওই যে
এ মেয়ে যাও যাও, দেখ ফানি বাস কিরম দেয়, খালি বাস খালি এই রুমে রুম দেবে আনে। এ এতদিন তো আজকে সারাটা দেশে, এখন একটু বাংলাদেশ বিশ্বকাপে যাইলো, জার্সির এখনই যেই পরিমাণ দাম হয়েছে, সাতশো আটশো একটা জার্সির দাম, একটু বাংলাদেশ বিশ্বকাপে উঠতে লোক বাস আইকেলার দিবেন, বাস আইকেলাটা দেখ ফানি একটু বাংলাদেশে বিশ্বকাপে উঠতে লোক। আগে আর্জেন্টিনা ব্রাজিলের জার্সি পাউন যাইতে না, আল্লাহ এখন বাংলাদেশের জার্সির এত মান, বাংলাদেশের মানও না কি
আসসালামু আলাইকুম গাইজ, ভিডিওটাকে ওইভাবে নেবেন না। হামজা চৌধুরী মগো দেশের।
দেশের ভালো একটা
হয় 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 মোগররা তো হামজার লাগে একশোর গর্ভবতী উতলেই উতলেই হরি।
না গাইস, আর কথায় কি কিছু মনে করবেন না, ও ও ও একটু মানে বলদা টাইপের।
এ মেয়া আমনে বলো তো, আপনার পুরো শরীর দিয়ে বলো দেবার, আমার বলত কন
দেখছেন বলদের কথা চুপচাপ এমএ হনে ওই ওই হামজা চৌধুরী লইয়া আমরা সব ভাই গর্ভবতী।
তা আপনি এখন গর্ভবতী ডিউটি।
ওই মেয়ে আমি ভুলে কইলেছি, সবাই আমরা দোয়া করি যখন বাংলাদেশ ছাব্বিশ সালে বিশ্বকাপ খেলতে। শোনেন, বাংলাদেশের জার্সির যেই দাম, আগে মনে করেন আর্জেন্টিনা ব্রাজিলের জার্সি পাওয়া যাইতে না, এখন মনে করেন আর্জেন্টিনা ব্রাজিলের জার্সি দিয়ে মনে করেন বাথরুম টাথরুম কেউ পরিষ্কার করে না। এখন মনে করেন সবাই খালি মানে বাংলাদেশের জার্সি গায়ে দেয়, এখন মেলা দাম। সবাই আশা করছি সবাই ভালো থাকবেন, ভিডিওগুলো দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।